এবার শেখ হাসিনার জন্য চরম সুসংবাদ দিলেন চীন রাশিয়া এবং উত্তর কোরিয়া দশ হাজার সৈন্য নিয়ে রাতেই দেশে ঢুকতেছেন শেখ হাসিনা মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা দর্শক সারা দেশে কী করতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্তে না দেখতে থাকুন চীনের বহুল আলোচিত সামরিক প্রদর্শনী এবং কুচকাওয়াজকে ঘিরে অনেকটাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ নয় আর আওয়ামী লীগ করা সকল মানুষ খারাপ বলতে বলে

জাতীয় পার্টির সফল নেতাকর্মীদেরকে প্রয়োজনে ঢাকায় আসতে হবে গণতান্ত্রিক পন্থায় মিছিল মিটিং সমাবেশ এগুলো করতে হবে উনত্রিশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আউমী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং ঢাকায় অন্তত বিশ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আউয়ামী লীগ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আউংলীগ সমানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন আউংলীকে পরিকল্পনা করছে ফিরে আসার জন্য

তবে কি আবার রাশিয়ার এমন প্রদর্শনী অর্থাৎ চীনের এমন প্রদর্শনীতে এবার কি কপাল কুলো যাচ্ছে শেখ হাসিনা আমরা সচরাচর বিভিন্ন সময় বিভিন্ন দেখেছি যে রাশিয়া এবং চীনের সাথে খুবই একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল শেখ হাসিনার তবে কি আবার কপাল কুলে শেখ হাসিনার সেটা নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখবো অন্যদিকে সারা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারা দ্বারা বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে ভিডিওটার মাধ্যমে আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন দর্শক আর বেশি কথা না বাড়ি আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি ছোট্ট কিছু অনুরোধ জানাতে চাই যারা আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা মতো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুবিধা যারা সাবস্ক্রাইব করেন দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক আমরা সরাসরি একটা প্রতিবেদন দেখে আসবে যে প্রতিবেদনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন আসলেই চীন আসলে বিশ্বের মধ্যে কিভাবে এগিয়ে যাচ্ছে তার সামরিক সক্ষমতা দিয়ে এবং তারা কিভাবে সারা বিশ্বের সাথে ডিল করার জন্য নিজেদেরকে প্রমাণ করতেছে প্রস্তুত করতেছে সেটা আপনারা জানতে পারবেন দর্শক আমি সে কথা আমরা ইউনুস জানে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে এক সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ তারাও কিন্তু অনেকটা দায়মুক্তি পেয়ে যাবে যখন ভিপিনুরকে চিকিৎসার জন্য গতকালকে তার স্ত্রীর আবদার ছিল প্রধান উপদেষ্টার কাছে তাকে বিদেশ পাঠানোর জন্য বিদেশ পাঠানোর প্রস্তুতি কমপ্লিট হচ্ছে এর মাঝখানে এই চাঞ্চল্যকর তথ্য যে ভিপিনুরকে মারের পেছনে আসলে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল জি ভিপিনুরকে মারের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল আর এই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পেছনে নেওয়া আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম না ভাই এটা আমার কথা না এটা হচ্ছে ছাত্র দলের একজন কেন্দ্রীয় নেতা এই চাঞ্চল্যকর তিনি দাবি তুলেছেন গণ সভাপতি নুরুল হক নূরের উপর হামলায় জামায়াত ইসলামী জড়িত অভিযোগ ছাত্র দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমান বুঝতে পারছেন কত বড় পদে থাকে একজন নেতা নিশ্চয় ওনার কাছে গোয়েন্দা তথ্য আছে এখন কেন জামাত এই কাজটা করছে আমানের বক্তব্য জামাত ইসলাম পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রুডে। শাখা ছাত্রদলের বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে ছিলেন এই আমান সেখানে অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ এনেছেন জামাত ইসলামের বিরুদ্ধে ডাকসু নির্বাচনে শিবিরের জিএস এর প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয় বট আইডি থেকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয় দাবি করা হয়েছে সমাবেশে আমানুল্লাহ বলেন ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন হচ্ছে জামায়াত ইসলামী তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না নির্বাচন যেন বিলম্বিত হয় সেই জন্য সারা দেশে ইন্টেনশনালি মানে উদ্দেশ্যগতভাবে মব ক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই নুরুল হক নূরের যেই ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে যতগুলো ঘটনা আপনারা দেখবেন দুপক্ষেই জামাতের লুক আছে অর্থাৎ ভেতরে ঢুকে একটা স্যাবোটাইজ তৈরি করে পরিস্থিতি ঘোরাচে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে মানে তারা দেশে যদি এই পরিস্থিতি চলে নির্বাচন কি অবস্থা নির্বাচনের কি অবস্থা আছে সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র এই খেলা মানুষ বুঝে গেছে এখন নির্বাচন পেছানোর বিষয়ে কি জামাত আসলে কোন অবস্থা নিয়েছে নিয়েছে জামাতের পিয়ার পদ্ধতি আরো বেশ কিছু জিনিস নেওয়া জামাত তাদের অবস্থান অনোর রেখেছে এমনকি গেল দুই থেকে তিন দিন আগে জামাত ইসলামের একদম কেন্দ্রীয় পর্যায়ের যারা সিনিয়র নেতারা আছেন তাদের মধ্যে একটা কিন্তু বৈঠক হয়েছে আর সেই বৈঠকে নির্বাচন ইস্যুতে অনেক কথা হয়েছে কিন্তু নুরুল হক নুরকে মারের পেছনে জামাত ইসলাম আসলে কিভাবে জড়িত তারা কি সেনাবাহিনীতে তাদের সদস্য আছে পুলিশে তাদের সদস্য আছে যে তারা ফোন করে বলছে ভাড়াই ভালো মানে আমানুল্লাহ আমার এই যে দাবিটা করলেন আহ অলরেডি বিচার বিভাগে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে তো সেই ক্ষেত্রে আমানুল্লাহ আমাদের এই মন্তব্য আসলে কতটুকু যৌক্তিক সেটা প্রশ্নের দাবিদার নিশ্চয়ই আমারুল্লামান এই বক্তব্য ক্লিয়ার করবে যে তিনি কিভাবে এটা শিউর হলেন আমরাও জাতি হিসাবে জানতে চাই নূরকে পেটানোর পেছনে আসলে কারা জড়িত উনত্রিশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে এখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে আদতে বাস্তবতাটা কি প্রকৃত সত্যটা কি গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে আওয়ামী লীগ কী পরিকল্পনা করছে ফিরে আসার জন্য ঢাকায় অন্তত বিশ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আওয়ামী লীগ এবং সেটার কারণে বসেছে, এবং আমরা দেখেছি হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে দিল্লি থেকে আমরা একদিন আগেই জানিয়েছিলাম যে আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের ক্ষমতার সময়ে গঠিত সিআরআই যেটা আওয়ামী লীগের নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো বিশেষ করে মিডিয়া সেক্টরে নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো তার একটা অফিস দিল্লিতে নেওয়া হয়েছে এবং দায়িত্ব দেওয়া হয়েছে বাজেট পুতুল শেখ হাসিনা কন্যা তাকে তিনি এই পরিচালনাটা করছেন এমনটা শোনা যাচ্ছে এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তিনি বাহুদ্দিন নাসিম যুগ্মসৎ তাকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে যে তারা প্রস্তুতি নিচ্ছে এর মাঝে আমরা দেখলাম যে একদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা ইন্টারভিউ অনলাইনে ইউটিউবে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়া হয়েছে সেখানেও তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন যদি কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যেটা বলতে চাইছে যে সেপ্টেম্বরকে টার্গেট করেছে আওয়ামী লীগ কীভাবে টার্গেট করলো যেমন জনকণ্ঠ শিরোনাম করছে আওয়ামী লীগের নতুন ছক প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত অর্থাৎ টার্গেট ও চূড়ান্ত করে ফেলেছে এটা গণমাধ্যম বলার চেষ্টা করছে আহ আহ বলার চেষ্টা করছে জনগণ্ঠ যখন এই কথা বলছে তখন দৈনিক যুগান্তরকে উদ্ধৃত করে এন টিভি বলার চেষ্টা করছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল তারা বলার চেষ্টা করছে যে সেপ্টেম্বরে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে তারা অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাবে এবং যে কোনো জরুরি ডাকে তারা শর্ট নোটিসে কিভাবে ঢাকায় একত্রিত হবে অন্যদেরকে একত্রিত করবে সেরকম প্রশিক্ষণ নাকি তাদেরকে দেওয়া হয়েছিল গণমাধ্যমের ভাষ্য প্রথম এই খবরটা সামনে এনেছিল দৈনিক আমার দেশ এবার জনকণ্ঠ দৈনিক যুগান্তর এবং এন এই খবরটা দিচ্ছে যে জনকণ্ঠ বলছে নতুন ছক প্রধান তিনটা টার্গেট সেখানেই বলছে যে আগস্টের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পরে এবার সেপ্টেম্বর কেন্দ্র গোয়েন্দা সূত্র বলছে যে এবার নতুন করে ছক করছে দলের দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা নেতাকর্মীরা এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় এই যে ধানমন্ডি বনানি এবং গুলিস্থানে তিনটা মিছিল করল আওয়ামী বড় বড় সেটা এই সেপ্টেম্বর প্ল্যানকে কেন্দ্র করেই হলো কিনা সেটা হয়তো গোয়েন্দা সংস্থা খতিয়ে দেখবে তবে পুলিশের বিশেষ নজরদারি এবং পুলিশের মধ্যে বিশেষ সতর্কতা যেহেতু জারি করা হয়েছে সেহেতু ব্যাপারটাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোন স্কোপ নেই আবার ভারত থেকে যে খবরগুলো আসছে বাংলাদেশের গণমাধ্যম বলছে যে সিআরআই এর এখন হেড অফিস করা হয়েছে দিল্লিতে এবং শেখ হাসিনা যে এলাকায় থাকেন সেই এলাকাতেই একটা দোতলা বাড়িতে এর হেড অফিস করা হয়েছে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে সেখান থেকে কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে এবং তাদের পৃষ্ঠপোষকতাই বিভিন্ন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল মানে অ্যাক্টিভিস্ট যারা অ্যাক্টিভিজম করে তাদের মধ্যে তাদেরকে স্পন্সর করা হচ্ছে এবং স্পন্সর করে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করা আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম তৈরি করা এআই ভিডিও নানা রকমের এআই ভিডিও বানিয়ে নানা রকমের ফটো কার্ড পোস্টার এগুলো বানিয়ে অ্যাক্টিভিজম তৈরি করার কর্মকাণ্ড চলছে বাংলাদেশের গণমাধ্যমের ভাষাই যেটাকে ষড়যন্ত্র হিসেবেই দেখা হচ্ছে আবার ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সাংবাদিক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা যারা আওয়ামী লীগ নিয়ে কথা বলেন তারা বলার চেষ্টা করছেন যেটা সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর যে প্ল্যান ছিল হাসিনা কেন্দ্রিক যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ভেস্তে যাওয়ার পরে এখন চীনের সঙ্গে বন্ধুত্ব এবং মানে পুতিনের সঙ্গে রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্ব বন্ধুত্বের নতুন দুয়ার উন্মুক্ত হয়েছে সেই তিন জোটকে ব্যবহার করে নরেন্দ্র মোদী হয়তো নতুন করে শেখ হাসিনা বিষয়ে ভাববেন এবং শেখ হাসিনা যেন প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে মিনিমাম আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এরকম আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন নরেন্দ্র মোদী এরকমটা ভারতের গণমাধ্যম এবং সাংবাদিকরা নানাভাবে বলার চেষ্টা করছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব শামীম হায়দার পাটোয়ারি তিনি বলছেন যে জাতীয় রক্ষার দায়িত্ব এখন বিএনপি তিনি অবশ্য জাতীয় পার্টির দায়িত্ব নেওয়ার কথা বলেন না বিএনপিকে কে তিনি বলছেন যে রক্ষার দায়িত্ব অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধের হাত থেকে রক্ষার দায়িত্ব এখন বিএনপি কারণ আওয়ামী লীগবিহীন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হলো জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেই দল যদি একে একে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ হওয়ার বিপরীত অবস্থান না করে তারা যদি সম্মতি পোষণ করে একটা সময় দেখবেন যে ধীরে ধীরে তারাও একা হয়ে পড়বে তাদেরও কোনো সঙ্গে বন্ধু থাকবে না তাদের সঙ্গে কোনো রাজনৈতিক দল যদি না থাকে কারণ সব রাজনৈতিক দলই নিষিদ্ধ বড় সামনের সারিতে যে রাজনৈতিক দলগুলো থাকে যেমন ধরেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম এরাই তো সামনের সারি রাজনৈতিক দল এখন আপনি আওয়ামী লীগকে অলরেডি তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে তাদের সক্রিয় হতে দেওয়া হচ্ছে না তারপরে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠছে জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাই বিএনপি আর জামাত ইসলামের মধ্যে তো কাঠে বর্তমানে বাজা তাহলে বিএনপি একা হয়ে যাবে এবং ভবিষ্যতে জাতীয় পার্টির ব্রেনে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হতে পারে এরকম একটা সংখ্যা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা তারা মনে করতেছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলকে সন্দেহ চোখে দেখে যখনই কোনো রাজনৈতিক দল এই সরকারের সমালোচনা করে তখনই তারা বলতে চেষ্টা করে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে দেখো সেটা ভিন্ন বিষয় এই ভিডিওতে এই কথাগুলো মানে বিস্তারিতভাবে বর্ণনা করার আমি প্রয়োজন মনে করতেছি না এই কারণে শুধু এই ছোট্ট নিউজটা আপনাদেরকে জানালাম এখন আমি যে শিরোনাম দিচ্ছি এই ভিডিও যে জাতীয় পার্টি রীতিমতো যুদ্ধ ঘোষণা করলো কিন্তু স্পষ্টভাবে বললেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা মহল ব্যাপকভাবে পায়তারা করতেছে যদিও তার কাছে মনে হতেছে যে সেই পরিকল্পনা বাস্তবায়ন হবে না সেই পরিকল্পনা বৃষ্টি যাবে তারপরও কিন্তু তিনি স্পষ্টভাবে সারা বাংলাদেশে সকল জাতীয় পার্টির নেতাকর্মীদের সচেতন করলেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে প্রয়োজনে ঢাকায় আসতে হবে যদি জাতীয় পার্টির উপর কোনো আঘাত আসে তাহলে সেই আঘাত প্রতিহত করার জন্য জাতীয় পার্টির সকল নেতা কর্মীদেরকে প্রয়োজনে টাকায় আসতে হবে গণতান্ত্রিক পন্থায় মিছিল মিটিং সমাবেশ এগুলো করতে হবে এটা রীতিমতো একটা দলের বাঁচার আত্মনাথ হিসাবে আমি দেখতেছি কারণ আপনি ভাবুন তাদেরকে যেভাবে ট্যাগ দেওয়া হতেছে যেভাবে বলা হইতেছে যে বিগত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে এই রাজনৈতিক দলটা নাকি সর্বোচ্চ সুবিধাজনক অবস্থায় ছিল আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বা আওয়ামী সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টির ভূমিকা অন্যতম এই যে বয়ান বা এই যে ট্যাগ তাদেরকে আওয়ামী দোষর বলে সেই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করার জন্য ব্যাপক ভাবে বিভিন্ন থাকবেন না আল্লাহ হাফেজ